নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। ভোট বলে কথা, আর এই নির্বাচনে জিততে হলে কোনো লজ্জা শরম এগুলো থাকলে হয় না। বীরভূমের সেই বাঘ, বীরভূমের সেই মহান নেতা Anubrata Mondal, কেষ্টা বলে যিনি তৃণমূলের সুপ্রিমোর প্রিয় পাত্র, সেই Anubrata Mondal বোলপুর থানার আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ করেও দিব্যি রয়েছেন তৃণমূলের অন্দরে। 21 se July প্রতি বছর তৃণমূল তাদের যে সমাবেশ হয়, সেই সমাবেশকে কেন্দ্র করে তার প্রস্তুতি হিসাবে আজকে জেলার নেতাদের ডেকে পাঠিয়েছিলেন তৃণমূলের ভবানীপুরের অফিসে। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী সেখানে জেলার যারা দায়িত্বে আছেন, দায়িত্বপ্রাপ্তদের সঙ্গে আলোচনায় বসেন কিভাবে 21 se July অনুষ্ঠান সফলভাবে করা যায়। তার আগে সুব্রত বক্সী বীরভূমের Anubrata Mondal এবং কাজল শেখ এই দুজনের সঙ্গে আলাদাভাবে আলোচনায় বসলেন। খবরে প্রকাশ, দুজনকেই সুব্রত বক্সী নাকি জানিয়েছেন যে কেউ কারোর এলাকায় কিন্তু যাবে না, যে যার এলাকা নিয়ে থাকো। এই এলাকা দখল করতে গিয়ে তৃণমূলের নামের প্রতি মানুষের একটা ক্ষোভ জন্মাচ্ছে। তোমরা এলাকা দখল করো না, তোমরা নিজেদের এলাকায় থাকো। 21 তারিখ বেশি করে লোক নিয়ে এসো বীরভূম থেকে। তার মানে অনেকে, বেশিরভাগ মানুষই কিন্তু ওই বোলপুর থানার আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ করার পরও বেশিরভাগ বাংলার মানুষ মনে করেছিলেন যে পুলিশও বিশেষ ব্যবস্থা নেবে না ওই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে, এমনকি তৃণমূল যারা শীর্ষস্থানীয় নেতা বা দল অনুব্রতর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে পারবে না। তবু কিছু মানুষের মনে আশা ছিল হয়তো যেভাবে Anubrata Mondal অকথ্য ভাষায় সেই আইসির মা, স্ত্রী সবাইকে আক্রমণ করে বসেন, সেই আক্রমণের ভাষা মুখে প্রকাশ করা যায় না। তবু কিছু মানুষ মনে করেছিলেন হয়তো তৃণমূল দল শেষ পর্যন্ত অনুব্রতর বিরুদ্ধে কিছু একটা কঠোর ব্যবস্থা নেবে। কিন্তু শনিবারের এই বৈঠকের পর পরিষ্কার হয়ে গেল, পুলিশ পুলিশের মতন তদন্ত করবে, সেই তদন্ত একটা হাস্যকর তদন্ত হবে। কিন্তু তৃণমূল 26-এর নির্বাচনের আগে কাউকে ঘাটাবে না, বিশেষ করে Anubrata Mondal এর মতন নেতাদের, যারা চরম চরম করে বা দুয়ারে দাঁড়িয়ে আছে উন্নয়ন বলে জেলার ভোটারদের ভোট দিতে বাধ্য করেন নিজের দলের প্রতি। সেই কারণে বললাম, নির্বাচন বড় বালাই। আর এই নির্বাচনের ঠেলায় অনুব্রতরা যা ইচ্ছা করতে পারেন, দল কিন্তু কোনো ব্যবস্থা নেবে না। একটাই মনে রাখতে হবে, সেই নেতার ক্ষমতা থাকা চাই, প্রভাব থাকা চাই, এক ঘাটে গরু, ছাগল, বাঘ, সিংহকে জল খাওয়ানোর ক্ষমতা থাকা চাই। সেটা Anubrata Mondal এর আছে। আর সেটা জেনেই তৃণমূল যে অনুব্রতর বিরুদ্ধে কড়া কোনো ব্যবস্থা নেবে না, তা এদিন পরিষ্কার হয়ে গেল। নমস্কার, দেখতে থাকুন Suven Dairy. ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
Suven Dairy, Suven Dairy.